জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন ভিডিও নিয়ে আমি আবারও চলে এসেছি, আরও এক সত্য ঘটনা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করব বলে। তো চলো ভিডিওটি স্টার্ট করি। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটি শুনলে সকলে কিন্তু একটু অবাক কিন্তু হবেই। তো চলো ভিডিওটি স্টার্ট করি। তো কাউকে যদি দান ধ্যান করার ইচ্ছে হয় তাহলে কিন্তু মন খুলে দান ধ্যান করা উচিত। তো এক হীরা ব্যবসায়ী মানব নামে একটি লোক, সে প্রত্যেক বছর দান ধ্যান করত, বারসানাতে গিয়ে সাধু সন্তদেরকে খাওয়াতো। তো প্রত্যেক বছর যেভাবে খাওয়ায়, এই বছরও সে সাধু সন্তদেরকে খাওয়ানোর জন্য বারসানাতে গেছে। গিয়ে তার যে নকর চাকর ছিল আশেপাশে বডিগার্ড, তাদেরকে পাঠিয়েছে, যাও গিয়ে সাধু সন্তদেরকে বলো যে আমি নিমন্ত্রণ করেছি, আমি এখানে খাওয়াবো। তো তার সেই বডিগার্ডরা কিন্তু সব সাধু সন্তদেরকে খুঁজছে আর পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ বারসানাতে বড় বড় ভান্ডারা তৈরি মানে হচ্ছিল, তো সেই ভান্ডারাতে সব সাধু সন্ন্যাসরা ওখানে খাওয়া দাওয়া করতে চলে গেছে। তার জন্য কিন্তু কোনো সাধু সন্ন্যাসকে এই সেই মানবজির কাছে, হীরা ব্যবসায়ী মানবজির কাছে কোনো সাধু সন্তকে সেই বডিগার্ডরা নিয়ে আসতে পারেনি। তো এইদিকে বডিগার্ডরা ভাবছে যে আমাদেরকে স্যার বলে দিয়েছেন যে আজকে আমি তাড়াতাড়ি করে মানে সাধু সন্তদেরকে নিয়ে যাব এইখান থেকে, আগে ওনাকে খাওয়ানো ভোজন করানো হবে, তারপরেই কিন্তু মানবজি ভোজন করবে, সেটাই বলে দিয়েছে। এখন তারা সাধু সন্ত পাচ্ছে না। তখন তারা কি করলো, রাস্তায় যে ভিখারি কয়েকজন বসেছিল সেই ভিখারিদেরকে কিছু গেরুয়া কালারের ড্রেস, পাগড়ি ঠাগড়ি কিনে দিল আর পরিয়ে দিল। পরিয়ে তারপর বললো যে ঠিক আছে, তোমরা এখন চলো আমার সঙ্গে, আজকে এখানে বিশাল খাওয়া দাওয়া আছে আর অনেক দান ধ্যান, অনেক টাকা পয়সাও দেবে, তোমরা আমার সঙ্গে চলো, খালি তোমরা মুখ খুলবে না যে তোমরা রাস্তার ভিখারি, তোমরা কোনো সন্ন্যাসী না। তো ভিখারিরাও একটু অবাক হয়ে গেল। তখন বলেছে এই বারসানাতে যত লোক থাকে সবাই কিন্তু এক ধরনের সন্ন্যাস। আর এক তো মানবজির নকর চাকররা তখন ভাবলো যে ঠিক আছে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তুমি ওখানে গিয়ে কোনো মুখ খুলো না। তো গরিব মানুষ তারা খাবার দেখে পাগল হয়ে গেছে। আর যখনই মানবজি খাবার পরিবেশন করানোর জন্য গুছিয়ে ঠুছিয়ে খাবার পরিবেশন করছে সামনে, তখন তারা কি দেখলো যে খাবার দেখে সেই ভিখারিরা অনেক দিন ধরে ভালো মন্দ খাবার পাচ্ছে না, সেই খাবার দেখে সে আগেই দাঁড়িয়ে থালা থেকে খাবার নিয়ে খেয়ে নিল। তখন মানবজি বলা শুরু করলো, আরে কি হলো এখানে, তোমরা তো তাহলে সন্ন্যাস নয়, সন্ন্যাসরা তো আগে খাবার খেতে দিলে সুন্দর করে হাত ধোয়, ভালো করে ঠাকুরের নাম নেয়, কৃষ্ণ নাম নেয়, তারপরেই কিন্তু তারা খাবার গ্রহণ করে, তুমি তো সন্ন্যাস না, তাহলে তুমি কেন এইভাবে খাবার খাচ্ছ, তুমি এক্ষুনি এইখান থেকে বেরিয়ে যাও। সেই ভিখারিকে মানবজি না খাইয়ে ওখান থেকে বাইরে বের করে দিল। আর যেই যারা যারা ভিখারিদেরকে সাজিয়ে নিয়ে এসেছিলো তারা সকলেই আস্তে আস্তে ওখান থেকে উঠে চলে গেছে না খেয়ে। আর যেই সাধুরা ছিল তারা কিন্তু খেয়েছে। আর তখন যেই ভিখারিরা তখন ভাবছে যে আমাদের তো আজকে আর সারাদিন কোনো খাবারও জুটবে না, এইখানে এত খাবার পাবো বলে এইখানে এসি আর ভান্ডারাতেও এখন পর্যন্ত যা বেলা হয়ে গেছে আমরা কিন্তু কোনো খাবার পাবো না। আমরা এত বছর ধরে বারসানাতে আছি কিন্তু কোনোদিনও আমরা না খেয়ে থাকিনি এই রাধারানীর কৃপাতে। এই বলে সেই ভিখারিরা চোখের জল ফেলতে ফেলতে বেরিয়ে গেল। তারপর মানবজি সবাইকে খাওয়ালো, খাইয়ে দাইয়ে মানবজি আর তার যে নকর চাকর যে আশেপাশে বডিগার্ড যারা ছিল সবাই খেয়েছে। খেয়ে দিয়ে তারা সকলেই ঘুমিয়ে পড়েছে। আর ঘুমানোর পর রাত্রেবেলা হঠাৎ করে মানবজির স্বপ্নে রাধারানী স্বয়ং চলে আসলো। আর রাধারানী এসে বলছে, কী রে সেঠ, তুই লোককে দান ধ্যান করছিস আর এখানে তুই লোক বিচার করছিস? হ্যাঁ, তুই লোক বিচার করে এইভাবে দান ধ্যান করছিস, তোর তাতে কী পুণ্য হবে? কিছু পুণ্য হবে না। আমার যে বারসানাতে চল্লিশ বছর ধরে তাদেরকে খাওয়াচ্ছি কোথায়, আমি তো কোনোদিনও লোক দেখছি না যে সে গরিব না সে ভিখারি না সে সাধু না সন্ত, তাদের সকলেই কিন্তু প্রত্যেক দিন খায়। আজকে তোর জন্য তারা কেউ খাবার খায়নি, তাতে কি তোর পুজো হবে? মানবজি এই স্বপ্ন দেখে লাফ মেরে ঘুম থেকে উঠে পড়লো। উঠে সে এদিক ওদিক দেখে ঘুরছে, মানে হঠাৎ করে সে ভাবতে লাগলো, এ কি স্বপ্ন দেখছি, আমার তো আশেপাশে কেউ নেই, তাহলে কি আমার থেকে বড় ভুল হয়ে গেল? মানবজি বিচলিত হয়ে গেছে, হয়ে সে কান্নাকাটি করছে, পাগলের মতন কান্না শুরু করে দিয়েছে। কাঁদতে কাঁদতে সে পরের দিন সকালবেলা স্নান করে ব্রাহ্মণ ভেষ নিয়ে নিয়েছে, ধুতি কাছা পরে ঠরে সে চলে গেল বারসানাতে রাধারানীর দর্শনে। আর গিয়ে বলছে রাধারানীর কাছে যে আমার বড্ড বড় ভুল হয়ে গেছে মা, কারণ আমি বুঝতে পারিনি, আমি তো এসেছিলাম সাধু সন্তকে খাওয়াতে, কিন্তু এখানে সাধুকে না খাইয়ে আমি একজনের সারাদিনের খাবার তার মুখের দিকে আমি কেড়ে নিয়েছি, সেটা আমি মস্ত বড় ভুল করেছি। এখন থেকে এই ভুল আর কোনো দিন হবে না, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন সে মনে মনে ভাবলো যে স্বপ্নে যখন আমাকে রাধারানী স্বয়ং এসে বলছে যে গরিবদেরকে না খাইয়ে কোনোদিন পুণ্য হবে না, তখন মানবজি সেই ভিখারিদেরকে সাধু সন্ত ভেসে সে পাগলের মতন খুঁজতে লাগলো। কিন্তু ভিখারিরা সেই মনের দুঃখে কষ্টে তারা তো জামা কাপড় সব খুলে ফেলে দিয়েছে, সেই গেরুয়া ড্রেস নেই, তারা যেই ড্রেসে ছিল সেই ড্রেসেই তারা বসে রয়েছিল। কিছুক্ষণ পর তারা দেখতে পেল, মানে মানবজির যে গার্ডরা আছে সকলে মিলে কিন্তু তখন ওই পাগলদেরকেই খুঁজতে শুরু করে দিল। আর আস্তে আস্তে যখন পাগলকে খুঁজে পাচ্ছে না, তারা হয়রান হয়ে গেছে। তারপরে দেখছে বারসানার একটা কোনায় ভিখারিগুলো বসে রয়েছে আর আশেপাশে গেরুয়া কাপড় রয়েছে। তাও যেই বডিগার্ডরা গেরুয়া কাপড় কিনে তাদেরকে দিয়েছিল তারা তো দেখে চিনে গেছে যে সেই ভিখারি সে ওরা। তখন তাদেরকে নিয়ে গিয়ে ভালো করে পা ঠা ধুইয়ে দিয়েছে। পা ধুয়ে নতুন পোশাক পরিয়ে মানবজি তার নিজের হাতে সব খাবার পরিবেশন করে এবং কি সে মানবজি তার নিজের হাতে সেই ভিখারিদের মুখে খাবার তুলে দিয়েছে। তাই বলি, মন খুলে কাউকে দান করলে মন খুলে দান করবে, আর কখনো ভাববে না যে আমি কাকে খাওয়াচ্ছি, আমি চাইছি আমি খাওয়াতে, তাই আমি মন খুলে তাকে খাওয়াতেই ভালোবাসবো। সেটা ভেবেই কিন্তু আমাদের এগিয়ে চলা উচিত আর পুণ্যর কাজ করা উচিত। কখনো ভাবা উচিত না যে আমি কাকে কি করছি। তো আমার এই ভিডিওটি তোমাদের সকলের কেমন লেগেছে আর গল্পটিও কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা সকলেই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, দান ধ্যান করলে কিন্তু অবশ্যই মন খুলে দান ধ্যান করবে, জয়টুকুনি পারো কিন্তু মন খুলে দান ধ্যান করবে, তাতে আমাদের গোপাল সোনা আর রাধারানীর কৃপা সব সময় আমাদের উপরে থাকবে। তো সবাই একসাথে আমার সঙ্গে বলো রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করেছে যে আমার গোপাল সোনার কাছে যে যা চেয়েছে তা কিন্তু সে অবশ্যই পেয়েছে, অনেকে কিন্তু কমেন্ট করেছে। তো এখনও বলছি, যার যার মনের ইচ্ছা আছে আমার গোপাল সোনার কাছে তোমরা সকলেই চেয়ে নিতে পারো। আমার গোপাল সোনা কিন্তু তোমাদের সকলের মনের ইচ্ছা অবশ্যই পূরণ করবে। আর হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু আমারও সকল মনের ইচ্ছা কিন্তু আমার গোপাল সোনা ঠিক পূরণ করছে। আর আশা করি, বিশ্বাস করি যে তোমাদের সকলেরও মনের ইচ্ছা যেন সব পূরণ হয়। হরিবোল হরিবোল। এইখানে আমি আমার গোপাল সোনাকে খাইয়ে দিই, আর তোমরা সকলে ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দিও যদি ভালো লাগে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এমন সুন্দর সুন্দর ভিডিও আমার এই চ্যানেলে তোমরা প্রত্যেক দিন দেখতে পারবে। তো সকলেই একবার বলে নাও রাধে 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 রাধে।